নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজ বড় ঘোষণা করল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ আজ ঘোষণা কর্তৃপক্ষের। এবং এরই সঙ্গে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলাকে দেওয়া হবে ডবল টাকা। এই মুহূর্তে মহিলাদের জন্য খুশির খবর। এরই পাশাপাশি অনেক মহিলাদের জন্য রয়েছে খারাপ খবর। জুন মাসে নতুন পুরনো অনেক মহিলাদের টাকা দেওয়া বন্ধ করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে আর কারা কারা এই জুন মাসে টাকা পাবে না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে বড় চমক, জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে আজ ঘোষণা নবান্নের। তো চলুন দেখে নেই জুন মাসের টাকা কবে দেবে এবং কারা অতিরিক্ত টাকা পাবে আর কারা কারা জুন মাসের টাকা পাবে না। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হয়। তবে বর্তমানে লক্ষীর ভান্ডারে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। এবার থেকে সাধারণ বর্গের মহিলারা পাবেন এক হাজার টাকা পাঁচশো টাকার বদলে এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন এক হাজার টাকার বদলে বারোশো টাকা। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের জুন মাসের আগে জুন মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করল। এরই সঙ্গে জুন মাসে অনেক মহিলাদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। তো জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কাদের ডবল টাকা দেওয়া হবে, আর এই জুন মাসে কিন্তু অনেক নতুন ও পুরনো মহিলাদের টাকা দেওয়া বন্ধ করছে সরকার। তো সমস্ত বিষয় চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন আর ভুল সংশোধন করার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জুন মাসে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি অ্যাকাউন্টে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই জুন মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদেরও সমস্যার সমাধান করা মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। এক্ষেত্রে এসসি এসটি মহিলা হয়ে থাকলে দেওয়া হবে তিন হাজার ছশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা হয়ে থাকলে দেওয়া হবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডারে নতুন করে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করতে দিয়েছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারা জুন মাসে কিন্তু তিন মাসের টাকা একসঙ্গে পাবেন।
তবে জুন মাসে টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আর এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুন মাসে নতুন পুরনো অনেক মহিলাকেই কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। তো জুন মাসে কোন কোন মহিলারা টাকা পাবে না, চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, অনেক মহিলা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের সময় আধার কার্ডে বয়স বাড়িয়ে অসৎ উপায়ে লক্ষীর ভান্ডারে আবেদন করেছেন এবং প্রতি মাসে টাকা পাচ্ছেন। এছাড়াও আবেদনের সময় অনেক মহিলা ভুল কাগজপত্র জমা দিয়েছেন। তো বন্ধুরা, এই সমস্ত মহিলাদের কিন্তু জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ যেসব মহিলারা আধার কার্ডে বয়স বাড়িয়ে অসৎ উপায়ে লক্ষীর ভান্ডারে টাকা পাচ্ছিলেন এবং যারা কাগজপত্র ভুল জমা দিয়ে লক্ষীর ভান্ডারে এতদিন টাকা পাচ্ছিলেন, তারা কিন্তু জুন মাস থেকে আর টাকা পাবেন না। আর যারা ঠিকঠাক কাগজপত্র জমা দিয়েছেন তাদের কিন্তু লক্ষীর ভান্ডারে টাকা পেতে কোনো অসুবিধা হবে না। তারা জুন মাসে এক হাজার বারোশো টাকার একটি কিস্তি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা প্রথম সপ্তাহের পর থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ ছয় থেকে সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তবে কিন্তু একদিনেই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে দেওয়া হবে। তাই প্রথম সপ্তাহের মধ্যে টাকা না পেলে চিন্তা করবেন না, আপনারা দশ থেকে বারো তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।